আসসালামু আলাইকুম, welcome back to my channel cake studio. আজকে আমি শেয়ার করছি আমার ডেলিভারি দেওয়া তিনটি কেকের ডেকোরেশন। তো কিভাবে কেক তিনটি ডেকোরেশন করেছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমি একটি এক পাউন্ডের কেকের বেস তৈরি করে নিয়েছি। তো কেকটাকে আমি ক্রাম কোট করে নিয়েছি। এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে আমি কেকের লেয়ার সেট করি। তো এই ভিডিওতে আর দেখিয়ে দিলাম না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো এখানে আমি ক্রিমের সাথে কয়েক ফোঁটা রেড কালার মিশিয়ে এই সুন্দর একটি কালার তৈরি করে নিয়েছি। তো আমার পুরো কেকের কালারটা সেম কালারই থাকবে। তো এবার আমি এখানে ওয়ান নাইনটি ফাইভ নজল নিয়েছি। এই নজলটা দিয়ে কেকের উপরের সাইডে একটি বর্ডার দিয়ে দিচ্ছি। এই কেকটি ছিল ভিন্টেজ কেক ডিজাইন। তো আমার উপরের সাইডে বর্ডার দেওয়া হয়ে গেছে। এবার সেম নজলটা দিয়ে আমি নিচের সাইডেও একটি বর্ডার দিয়ে দিচ্ছি। এই নজল দিয়ে বর্ডার দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবারে এখানে একটি লিফ নজল নিয়েছি। এই লিফ নজলটা দিয়ে আমি কেকের সাইডেও একটি বর্ডার দিয়ে দিচ্ছি। এভাবে বর্ডার দিয়ে দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সেম নজলটা দিয়ে আমি উপরের সাইডেও একটি বর্ডার দিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে করছি। তো এখানে আমি একেবারে ছোট সাইজের একটি স্টার নজল নিয়েছি। তো এই নজলটা দিয়ে আমি কিছু ছোট ছোট ফুল দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরও বেশি কিউট লাগবে। তো এবার কেকের উপরে কিছু সুগার প্যালেট করে দিয়েছি এবং নাম লিখে দিয়েছি যে আপুটা অর্ডার করেছিল। তো তৈরি হয়ে গেছে আমার ভিন্টেজ কেকের ডেকোরেশন। আপনাদের কাছে ডেকোরেশনটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি একটি এক পাউন্ডের কেকের বেস তৈরি করে নিয়েছি। এই কেকটিকেও আমি ডিজাইন করে নিচ্ছি। এটা ছিল একটু হাইট কেক। তো এখানে আমি ওয়ান ওয়ান এম নজল নিয়েছি। এই নজলটা দিয়ে আমি উপরের সাইডে একটি ডিজাইন করে দিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে করছি। সেম নজলটা দিয়ে আমি নিচের সাইডেও একটি বর্ডার দিয়ে দিচ্ছি। কেকের সাইডে বর্ডার দিয়ে দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখানে একেবারে ছোট সাইজের আমি স্টার নজল নিয়েছি। একশো টাকা প্যাকেটের মধ্যে অনেকগুলো নজল থাকে, সেখান থেকে আমি একেবারে ছোট সাইজের একটি নজল নিয়েছি। তো সেই নজলটা দিয়ে আমি ছোট ছোট ফুল দিয়ে দিচ্ছি। ক্রিমের সাথে রেড কালার মিশিয়ে নিয়েছি, তার সাথে কয়েক ফোঁটা ব্লু কালার মিশিয়ে সুন্দর রেড কালার তৈরি করেছি। তো এবার কিছু পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো নজল ব্যবহার করিনি।
পাইপিং ব্যাগটাকে ভি শেপ করে কেটে নিয়েছি, এতে করে খুব সুন্দর করে পাতা তৈরি করে নেওয়া যায়। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখবেন কিভাবে পাতাগুলো তৈরি করছি। তো সেমভাবে আমি নিচের সাইডেও কিছু লিপ দিয়ে দিচ্ছি। এই লিপগুলা নজলের চাইতে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো এবার আমি নাম লিখে নিয়েছি এবং কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি। তো এবার আমি একটি দেড় পাউন্ডের কেকের ডেকোরেশন করে দেখাবো। এই কেকটি ছিল চকলেট কেক। তো এখানে আমি ক্রিমের সাথে দুই কালার মিশিয়ে নিয়েছি, একটি ছিল পার্পেল কালার এবং অপরটি ছিল পিঙ্ক কালার। তো এখানে আমি টু ডি নজল ব্যবহার করেছি। ওয়ান এম এবং টু ডি নজলের ডিজাইনগুলো প্রায় সেমই হয়। কিভাবে ফুলগুলো তৈরি করছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই ফুলগুলো তৈরি করা খুবই সহজ। হাতটাকে একটু ঘুরিয়ে নিলে একটি করে ফুল তৈরি হয়ে যায়। তো এবার আমি চকলেট গানাশ অ্যাড করে দিচ্ছি। এখানে পাইপিং ব্যাগের মধ্যে গানাশটাকে ভরে নিয়েছি, এতে করে কেকের উপরে দিতে খুবই সুবিধে হয়। তো এবার একটি প্যালেট নাইফের সাহায্যে আমি স্প্রেড করে দিচ্ছি। তো এবার আমি নিচের সাইডে একটি বর্ডার দিয়ে দিচ্ছি। আমি সেম নজলটা দিয়েই একটি বর্ডার দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। দুই কালারের কম্বিনেশনে বর্ডারটা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি কিউট লাগবে। তো এটা ছিল একটি অ্যানিভার্সারি কেক। তো আমি নামটা লিখে দিয়েছি যে আপুটা অর্ডার করেছিল এবং একটি নন এডিবল বাটারফ্লাই অ্যাড করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।